আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view 24 এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। গাজায় কখন শুরু হচ্ছে যুদ্ধবিরতি, জানালো কাতার। আরও জানিয়ে দিব গাজা যুদ্ধবিরতিতে ট্রাম্পের ভূমিকা কতটা রয়েছে, কি করেছিলেন তার দূত। আরও জানবেন ইরানি প্রেসিডেন্টকে 1 ঘন্টা অপেক্ষায় রাখেন পুতিন। মহাকাশে প্রথম পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণ করল পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দিব 737 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল, নতুন তালিকা প্রকাশ।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি অনুরোধ দর্শক, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
গাজায় যুদ্ধবিরতি কার্যকর রবিবার থেকে। হামাস এবং ইসরায়েলের মধ্যে হওয়া চুক্তি অনুযায়ী রবিবার 19 জানুয়ারি 2025 সাল থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানিয়েছেন, গাজা স্থানীয় সময় সকাল 8:30 এই যুদ্ধবিরতি কার্যকর হবে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মাজেদ আল আনসারি বলেন, চুক্তির পক্ষ এবং মধ্যস্থতাকারীদের সমন্বয়ে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা গাজার বাসিন্দাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন এবং সরকার থেকে দেওয়া নির্দেশনা মেনে চলার জন্য পরামর্শ দিচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইসরায়েলের পূর্ণ মন্ত্রিসভা শনিবার ভোরে হামাসের সঙ্গে যুদ্ধবিরতির এই চুক্তি অনুমোদন করে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে জানানো হয়, 6 ঘণ্টার আলোচনার পর মন্ত্রিসভা এই চুক্তি অনুমোদন করেছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে জানা যায়, চুক্তির বিরোধিতায় ছিলেন কিছু কট্টরপন্থী নেতা। তবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোট সরকারের 24 জন মন্ত্রী চুক্তির পক্ষে ভোট দেন এবং 8 জন এর বিরোধিতা করেন। 3 ধাপে চুক্তি বাস্তবায়নের পরিকল্পনা। প্রথম ধাপে 6 সপ্তাহ অর্থাৎ 42 দিনের জন্য প্রাথমিক যুদ্ধবিরতির সময় নির্ধারণ করা হয়েছে। এই সময় গাজা থেকে ধীরে ধীরে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করা হবে। পাশাপাশি হামাসের হাতে আটক 33 জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। মুক্তিপ্রাপ্তদের মধ্যে নারী, শিশু এবং 50 বছরের বেশি বয়সী পুরুষ রয়েছেন।
দ্বিতীয় ধাপে প্রথম ধাপের 16 দিনের মধ্যে নতুন আলোচনা শুরু হবে। সেখানে অবশিষ্ট বন্দি মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহারের বিষয় অন্তর্ভুক্ত থাকবে। তৃতীয় ধাপে অবশিষ্ট মৃতদেহগুলো ফেরত দেওয়া এবং গাজা পুনর্গঠনের কাজ শুরু হবে। এই কাজ মিশর, কাতার এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হবে। গাজা উপত্যকায় দীর্ঘ সংঘাতের অবসান ঘটিয়ে শান্তি প্রতিষ্ঠায় এই চুক্তিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। গাজায় যুদ্ধবিরতি কার্যকর রবিবার থেকে। গাজায় দীর্ঘ 15 মাস ধরে চলা রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটাতে ইসরায়েল এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে। আগামীকাল রবিবার 19 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ থেকে এই চুক্তি কার্যকর হবে। চুক্তির মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্র। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের প্রশংসা করেছেন। বুধবার 15 জানুয়ারি যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার সময় তিনি উইটকফকে বিশেষ কৃতিত্ব দেন। যদিও স্টিভ উইটকফের কোনো সরকারি কূটনৈতিক প্রশিক্ষণ নেই, তবু তিনি এই গুরুত্বপূর্ণ আলোচনায় সফল ভূমিকা পালন করেছেন। তাকে নিয়োগ দেওয়ার বিষয়টি ডোনাল্ড ট্রাম্পের ঐতিহ্যবাহী আমলাতন্ত্র বিরোধী অবস্থানের প্রতিফলন বলে বিবেচনা করা হচ্ছে। ট্রাম্প তার বিষয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, আমাদের এমন লোক রয়েছে যারা মধ্যপ্রাচ্য সম্পর্কে সব জানে, কিন্তু তারা সঠিকভাবে কথা বলতে পারে না। উইটকফ একজন দুর্দান্ত আলোচক। এই একই সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে দায়িত্ব গ্রহণের আগে যদি গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দেওয়া হয়, তাহলে মধ্যপ্রাচ্যে জাহান্নাম ফেটে পড়বে। ট্রাম্পের নির্ধারিত সময়সীমা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে স্টিভ উইটকফ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে আলোচনা করেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের প্রতিবেদন অনুযায়ী নেতানিয়াহু প্রথমে এই চুক্তিকে জীবন মৃত্যুর সমস্যা হিসেবে দেখালেও পরবর্তীতে তা অদৃশ্য হয়ে যায়। স্টিভ উইটকফ একজন রিপাবলিকান এবং ইহুদি আমেরিকান রিয়েল এস্টেট ডেভেলপার। তিনি ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের বন্ধু এবং তার নরম ও কিছুটা নাকি কণ্ঠস্বর থাকা সত্ত্বেও একজন সফল আলোচক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। গাজা উপত্যকায় এই যুদ্ধবিরতি চুক্তি শান্তি প্রতিষ্ঠার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। মস্কোতে ইরানি প্রেসিডেন্টকে অপেক্ষায় রাখলেন ভ্লাদিমির পুতিন। মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাতের আগে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং তার প্রতিনিধি দলকে প্রায় 1 ঘণ্টা অপেক্ষা করতে হয়। ইরান ইন্টারন্যাশনাল সূত্রে জানা গেছে, প্রতিনিধি দলকে দুটি বিকল্প দেওয়া হয়েছিল, লাউঞ্জে অপেক্ষা করা অথবা হোটেলে ফিরে যাওয়া। ওই সময় পুতিন সাক্ষাতের জন্য প্রস্তুত ছিলেন না। সূত্র আরও জানায়, এমন পরিস্থিতিতে মাসুদ পেজেশকিয়ান নামাজের অজুহাতে ক্রেমলিন ত্যাগ করার কথা চিন্তা করেছিলেন।
অপেক্ষার পরেও পুতিন এবং মাসুদ পেজেশকিয়ান দুই দেশের মধ্যে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছেন। রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানিয়েছে, এই চুক্তি মস্কো ও তেহরানের মধ্যকার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি কৌশলগত অংশীদার হিসেবে দুই দেশের মর্যাদা নিশ্চিত করবে। একই সঙ্গে দীর্ঘমেয়াদী সহযোগিতার জন্য একটি আইনি কাঠামো গড়ে তুলেছে। পুতিনের বৈঠকে অপেক্ষা করানোর ঘটনা নতুন নয়। ইরান ইন্টারন্যাশনাল আরও জানায়, ভ্লাদিমির পুতিনের বৈঠকে নেতাদের অপেক্ষা করানোর রীতি নতুন নয়। তিনি এর আগে সাবেক জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল এবং ইউক্রেনের সাবেক প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচকে প্রায় 4 ঘণ্টা অপেক্ষা করিয়েছিলেন। এছাড়া জাপান, মঙ্গোলিয়া এবং ইসরায়েলের নেতাদের 3 ঘণ্টা অপেক্ষায় রেখেছেন তিনি। 2003 সালে ব্রিটেনের দ্বিতীয় রানী এলিজাবেথকে প্রায় 15 মিনিট এবং 2012 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে 40 মিনিট অপেক্ষায় রেখেছিলেন পুতিন। এই ঘটনাগুলো পুতিনের কূটনৈতিক বৈঠকে অপেক্ষা করানোর রীতি তুলে ধরেছে, যা কখনো কখনো নেতাদের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। পাকিস্তানের প্রথম পর্যবেক্ষণ স্যাটেলাইট উৎক্ষেপণ। শুক্রবার 1930 সালে পাকিস্তান নিজেদের তৈরি প্রথম পর্যবেক্ষণ স্যাটেলাইট PRSCO-1 উৎক্ষেপণ করেছে। এটি উত্তর চীনের জিউকুয়ান স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র থেকে সফলভাবে যাত্রা শুরু করে। পাকিস্তানের মহাকাশ সংস্থা মহাকাশ ও উচ্চ বায়ুমণ্ডল গবেষণা কমিশন, সংক্ষেপে সুপারকো, জানিয়েছে যে PRSCO-1 স্যাটেলাইটটি প্রাকৃতিক সম্পদের নজরদারি, দুর্যোগ মোকাবিলা, নগর পরিকল্পনা এবং কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই স্যাটেলাইট ইলেকট্রো অপটিক্যাল সেন্সর ব্যবহার করে প্রতিফলিত সূর্যালোক এবং নির্গত বিকিরণ শনাক্ত করে পৃথিবীর পৃষ্ঠের তথ্য সংগ্রহ করে। China Aerospace Science and Technology কর্পোরেশনের তথ্য অনুযায়ী PRSCO-1-এর সঙ্গে একই সময়ে চীনের লং মার্চ 2D rocket দিয়ে আরও দুটি স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে। সেগুলো হল তিয়ানলু 1 এবং ব্লু কার্বন 1। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই সাফল্যের প্রশংসা করে বলেন, এই সফলতা আমাদের মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তিতে ক্রমবর্ধমান সক্ষমতার পরিচয় দেয়। এই পর্যবেক্ষণ স্যাটেলাইট বাণিজ্যিক মহাকাশ শিল্পে উল্লেখযোগ্য অর্থনৈতিক সম্ভাবনা সৃষ্টি করবে। এর বর্তমান বাজার মূল্য $5 বিলিয়ন এবং অনুমান করা হচ্ছে যে 2033 সালের মধ্যে এটি $8 বিলিয়ন পৌঁছাবে। এই উৎক্ষেপণ পাকিস্তানের মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং তাদের বৈশ্বিক উপস্থিতি জোরদার করেছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি। গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ে ইসরায়েলি কারাগারে বন্দী 737 ফিলিস্তিনি মুক্তির হালনাগাদ তালিকা প্রকাশ করেছে ইসরায়েলি বিচার মন্ত্রণালয়। ইসরায়েলি বিচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামীকাল রোববার বিকেল 4টার আগে এই বন্দীদের মুক্তি দেওয়া হবে না। এর আগে 9-এর অধিক ফিলিস্তিনির একটি তালিকা প্রকাশ করা হয়েছিল, যা পরবর্তীতে হালনাগাদ করা হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী গাজায় হামাসের হাতে থাকা 33 জন জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলি কর্তৃপক্ষ এই বন্দীদের মুক্তি দেবে। ইসরায়েলি তালিকায় রয়েছে খালিদা জারারের নাম, যিনি ফিলিস্তিনি Popular Front for the Liberation of Palestine PFLP সংগঠনের নেতা এবং ফিলিস্তিনের আইন পরিষদের সদস্য।
এছাড়া সাংবাদিক বুশরা আলতাবিলার নামও রয়েছে তালিকায়। তালিকায় আরও কয়েকজন ফিলিস্তিনি সংগঠনের সদস্যের নাম অন্তর্ভুক্ত, যেমন হামাস, ইসলামী জিহাদ ও ফাতাহর সদস্যরা, যাদের অনেকে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করছেন। আজ শনিবার ভোরে ইসরায়েলের জোট সরকারের মন্ত্রিসভা গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করে। গতকাল শুক্রবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রিসভাও যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে। এই যুদ্ধবিরতি চুক্তি আগামীকাল রোববার থেকে কার্যকর হওয়ার কথা। গাজা দীর্ঘ 15 মাস ধরে চলা রক্তক্ষয়ের অবসান হওয়া নিয়ে আশা প্রকাশ করা হচ্ছে। যুদ্ধবিরতি চুক্তিটি 3 ধাপে কার্যকর হবে। এর প্রথম ধাপ হবে 6 সপ্তাহের সময়কালের।